একজন থাকলে সংখ্যালঘু হইলেও সংখ্যাগরিষ্ঠ হন যায়, বুঝছেন?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে আহ্বান করেছি কারণে
তোমার এটা একটু ছোট করে দাও না, দেখছো নি মাথা।
গতকাল থেকে আজ দুপুর অবধি আমাদের পার্টির রাজ্য কমিটির সভা হয়েছে। এই সভাতে মূল আলোচ্য বিষয় ছিল আমাদের রাজ্যে বর্তমান যে রাজনৈতিক অবস্থা এবং শুধু রাজনৈতিক অবস্থা না, ত্রিপুরার যে মানুষের জীবন জীবিকা তার অবস্থা এখন কিরকম চলছে সে সম্পর্কে রাজনৈতিক দিক থেকে আমাদের কি করণীয় আছে সেগুলো আলোচনা করা। তারপর দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ছিল যে সামনে আমাদের দেশের যে লোকসভার সাধারণ নির্বাচন আসছে, আমাদের রাজ্যে তার প্রস্তুতি আমরা আগেই শুরু করেছি, তার পর্যালোচনা করা। তৃতীয়ত, দেশ এবং রাজ্যের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষিতে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুবক, বিভিন্ন অংশের মানুষ তারা কতগুলো তাদের ন্যায্য দাবি দাওয়ার উপর ভিত্তি করে লড়াই সংগ্রাম কর্মসূচি ঘোষণা দিয়েছেন। সে সম্পর্কে আমাদের পার্টির অবস্থান কি হবে, এই কতগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদের এই রাজ্য কমিটির সভাতে আলোচনা হয়েছে।